কলকাতার রাজপথে ইমাম ও মুয়াজ্জিনদের প্রতিবাদের ঝড়। অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের ডাকে রামলীলা ময়দান থেকে ধর্মতলা পর্যন্ত অনুষ্ঠিত হয় বিশাল মিছিল। কর্মসূচিতে অংশ নেন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা শতাধিক ইমাম ও মুয়াজ্জিন। মিছিলটি ধর্মতলা এসে কলকাতা কর্পোরেশনের সামনে সমাবেশ রূপে নেয়। এই কর্মসূচিতে ওয়াকফ সম্পত্তি, মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ ও কবরস্থানের হেফাজতের দাবি তুলে ধরা হয়। অভিযোগ, সরকারি খতিয়ানে বহু ধর্মীয় সম্পত্তি ভুলভাবে নথিভুক্ত হয়ে যাচ্ছে, তা অবিলম্বে সংশোধনের দাবি ওঠে সমাবেশ থেকে। ওয়াকফ সম্পত্তি সুরক্ষা, ওয়াকফ সংশোধনী বিল বাতিল, ওয়াকফ বাই ইউজার আইন বাতিল, ইমিট পোর্টাল বাতিল, পাশাপাশি ইমাম ও মুয়াজ্জিনদের সম্মানী বৃদ্ধির দাবিও উঠে আসে। সংগঠনের নেতৃত্বে স্পষ্ট বার্তা, দাবি মানা না হলে আগামী দিনে তারা আরো বৃহত্তর আন্দোলনে নামবেন।
দ্রুত পরিষেবা দিতে হবে। হিন্দু, মুসলিম, শিখ, ইসাই আমরা সবাই।
আপনারা বুঝে নেবেন কিনা বলুন।
সম্মেলন হচ্ছে, একটা হলো এসআইআর, একটা হলো উম্মিদ পোর্টাল, মূলত যেটা ওয়াকফ যে সমস্যাটা হয়েছে এটা, এবং ইমামদের বিভিন্ন 12 বছর ধরে আজকের ইমামদের ভাতা কেন্দ্রিক একটা ব্যাপার রয়েছে। আমরা রাজ্য সরকারের কাছে দাবি করছি যে আমাদের উম্মিদ পোর্টাল যেটা হয়েছে, আজও পর্যন্ত রাজ্যের মানুষরা উম্মিদ পোর্টালটা কি প্রকৃতভাবে বুঝতে পারলো না। তাদের জন্য ক্যাম্প করতে হবে বিভিন্ন জায়গায়, বিভিন্ন জায়গায় মানুষকে সচেতন করতে হবে যে উম্মিদ পোর্টালটা কি। আজকের বৃহত্তম একটা সম্পত্তি যেটা উম্মিদ পোর্টালের আওতায় চলে গিয়েছে, সেগুলো কিভাবে সেটা মানুষ সেভাবে সুযোগ সুবিধা পাবে, কিভাবে মানুষ সেইভাবে উম্মিদ পোর্টালে ফর্ম ফিল আপ করবে, সেটা আরও ক্লিয়ার করে প্রত্যেকটা ব্লকে ব্লকে এর নিয়ে একটা ক্যাম্প করার দরকার। আমরা রাজ্য সরকারের কাছে দাবি করছি যে আমাদের সম্পর্কে রাজ্য সরকার একটু ভাবুন, আমাদের নিয়ে একটু সময় দিন, আমাদের নিয়ে একটু চিন্তা চেতনা করুন। আমরা ইমামরা, আমরা একটা বড় শ্রেণী, আমরা মুসলিম সমাজের একটা লিডার, আমাদেরকে একটু গুরুত্ব দেওয়া হোক।
মধ্যে দিয়ে যে ওয়াকফ 2025-এ যে বিল নিয়ে এসছে, সে বিল কেন প্রত্যাহার করা যাবে না? অবিলম্বে উমিদ পোর্টাল বাদ দিতে হবে। 1954 সালে যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল আনা হয়েছিল, সেই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল কার্যকরী করতে হবে। কোনো রকম ছল চাতুরি চলবে না। সাথে সাথে এসআইয়ের নাম করে মুসলিমদের রাতের ঘুম কেড়ে নিয়েছে, কখনো রোহিঙ্গা, কখনো বাংলাদেশি। শুভেন্দু ঠাকুরদার ক্ষমতা নেই 20,000 মুসলিম অনুপ্রবেশকারী বা রোহিঙ্গা বাংলায় থেকে চিহ্নিত করে দেখা, তার প্রমাণ খসড়া ভোটার তালিকাতে হয়ে গেছে। তবুও চক্রান্ত করছে কিভাবে ছল চাতুরি করে খসড়া ভোটার তালিকা থেকে প্রকৃত মুসলিম ভোটারদের বাদ দেওয়া যায়। এই মুসলিম ভোটারদের যাতে না বাদ দিতে পারে ছল চাতুরি করে, ধান্দাবাজি করে, তার জন্য আমাদের আন্দোলন চলছে এবং চলবে।
वक्फ प्रॉपर्टी और इमाम भाता, वक्फ प्रॉपर्टी को बचाना है, अल्लाह की ज़मीन की हिफाजत करना है और इमाम हजरात के हुकूक के लिए आवाज़ उठाना है। उम्मीद पोर्टल से उम्मीद इसीलिए नहीं है क्योंकि वो धोखा है, षड्यंत्र है, सरकार का षड्यंत्र है वो। उम्मीद पोर्टल कभी फिलअप नहीं होगा, कभी रजिस्ट्रेशन नहीं हो पाएगा।
ইমাম মুয়াজ্জেমদের সাথে সাথে পুরোহিতদেরও যাতে ভাতা বৃদ্ধি হয় সেই দাবি এনারা সংগঠনের পক্ষ থেকে রেখেছেন। সেই কারণে আমরা সর্বধর্ম সমন্বয় এবং পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের পক্ষ থেকে আমরা এসেছি।